পবিত্র Eid উল ফিতরে এবার সরকারি কর্মকর্তা কর্মচারীরা টানা নয় দিন ছুটি ভোগ করতে পারবেন। তিন এপ্রিলের ছুটির প্রস্তাব আজ প্রধান উপদেষ্টার পরিষদের বৈঠকে তোলার কথা। চলতি বছর দুই ঈদে পাঁচ দিন করে ছুটির ঘোষণা করেছে সরকার। ঈদের আগে পরে পাঁচ দিন ছুটি ভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবীরা। চাঁদ দেখা সাপেক্ষে Eid উল ফিতর হতে পারে একত্রিশ মার্চ, আর সেই হিসেবে উনত্রিশ মার্চ থেকে ছুটি শুরু। ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসের ছুটির পর শবে কদরের ছুটি, এরপর দুই দিন সাপ্তাহিক ছুটি। ফলে ছাব্বিশে মার্চ থেকে দুই এপ্রিল ঈদের ছুটি, এরপর তিন এপ্রিল বৃহস্পতিবার অফিস খোলা, পরদিন পরের দুদিন আবার সাপ্তাহিক ছুটি। আর এই তিন এপ্রিলের ছুটি পেলে টানা নয় দিন ছুটি পাবেন সরকারি চাকরিজীবীরা। মন্ত্রিপরিষদ বিভাগ এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানা গেছে, আজ উপদেষ্টা পরিষদে বাড়তি ছুটি অনুমোদনের জন্য প্রস্তাব দেয়া হবে।
দেশ জুড়ে পাঁচশোরও বেশি আউটলেটে দুই হাজার প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলে নাম্বার ওয়ান এপেক্স।
ঈদের ছুটির বিষয়ে জানাতে সচিবালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলমগীর স্বপন। যাচ্ছি তার কাছে। আলমগীর, একটু জানাবেন, উপদেষ্টা পরিষদের বৈঠক তো চলছে, তিন এপ্রিল সরকারি ছুটির ঘোষণা নিয়ে কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
কলি, আপনি জানেন যে এবার ধারণা করা হচ্ছে যে একত্রিশ মার্চ আপনার পবিত্র Eid উল ফিতর, সেই সময়সূচি ধরেই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় এবার এরই মধ্যে আটাশ মার্চ আপনার শুক্রবার সাপ্তাহিক ছুটি, সরকারি ছুটি ধরেই দুই এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করেছে। তবে তিন এপ্রিল বৃহস্পতিবার পড়ছে, এরপরে আবার চার পাঁচ এপ্রিল শুক্র শনিবার সাপ্তাহিক সরকারি ছুটি থাকছে। সেই জায়গা থেকেই আসলে তিন এপ্রিল যারা ঈদে বাড়ি যাবে তাদের ফেরার সুবিধার্থে, আপনার জানেন যানবাহনের সংকট থাকে, সুবিধার্থে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি প্রস্তাব দিয়েছে যাতে তিন এপ্রিল নির্বাহী আদেশে ছুটি দেয়া হয়। তো সেই প্রস্তাবটা আপনার আজকের যে উপদেষ্টা পরিষদের বৈঠক, সেই বৈঠকে উঠেছে। তো এখনও বৈঠকটি চলছে আমরা যতটুকু জেনেছি। তো সেই বৈঠক শেষ হলে আসলে জানা যাবে সেই যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তিন এপ্রিল ছুটি ঘোষণার যে প্রস্তাব সেটি পাশ হলো কিনা। তো আমরা অপেক্ষা করছি যে এবং জন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রেস উইং এ নিয়ে ব্রিফিং করবে, সেখান থেকে আসলে জানা যাবে চূড়ান্ত সিদ্ধান্ত তিন তিন এপ্রিল ছুটি নির্বাহী আদেশে হচ্ছে কিনা। যদি তিন এপ্রিল ছুটি হয় তাহলে টানা নয় দিন কিন্তু আপনার যে এবার সরকারি ছুটি পাচ্ছে আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীরা, এবং এর আগে আপনার ছাব্বিশে মার্চ কিন্তু সরকারি ছুটি আছে, সাতাশ মার্চ যদি বৃহস্পতিবার, তো দেখা গেল যে টানা এগারো দিনও ছুটি হয়ে যেতে পারে। তো সব কিছু মিলিয়েই আমরা অপেক্ষা করছি যে আসলে উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিল নির্বাহী আদেশে ছুটি হচ্ছে কিনা।
জি, ধন্যবাদ আপনাকে।